হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে একটু রেডি হয়েছিলাম, কারণ একটু ইউটিউব আর ইনস্টাগ্রাম রিলস করছিলাম। আর রিলস করতে করতে তোমাদের দাদাভাইয়ের মুখে সিঁদুর লেগে গেছিলো, কারণ আমি কালকে মাথায় অনেকটা সিঁদুর নিয়েছিলাম। তো রিলস করা হয়ে গেছে, এখন চলে এসেছি একটু বগুলাতে, কেননা নেব একটা ফ্রিজ। আর তোমরা ভাবতেই পারো যে দিদিভাই তো কদিন আগেই একটা ফ্রিজ কিনলে, এখন আবার ফ্রিজের দোকানে এসছে কেন, মানে ফ্রিজ নেবে কেন? ফ্রিজ নেব একটা, কারণ কি আমার মায়ের অনেক দিনের একটা ইচ্ছা বলতে পারো, হয় না যার যেটা না থাকে তো তার সেই ইচ্ছাটা থাকে যে আমার যে জিনিসটা হোক। তো মায়ের জন্য একটা ফ্রিজ নেব, তার জন্য চলে এসেছিলাম ফ্রিজের দোকানে, দেখছিলাম। আর আমার একটা বদ অভ্যাস কি জানো, আমি নেব একটা জিনিস কিন্তু মানে দেখতে ভালো লাগে যে কোনটা কেমন, এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে হ্যাঁ সব কটা দেখে তারপরে একটা জিনিস যেটা বেস্ট সেটাই আমি নেব।
কটা ভালো ভালো কথা বলো।
তো আমাদের নেওয়া হয়ে গেছে, তার ওখান থেকে একটা গিফট দিল। তো ওইখানে সবাই বলছিল যে হ্যাঁ তুমি ব্লগ করছো তো তো এই একটু পোস্ট দাও। তারপরে গিফট বক্সটা নিয়ে একটু পোস্ট পাস দিলাম। তারপর আমাদের বিল টিল করা হয়ে গেছে, তারপর চলে এসেছি একটু রেস্টুরেন্টে। আর আমি নিয়েছিলাম মোমো, তোমাদের দাদাভাই নিয়েছিল বিরিয়ানি। আমি বগুলায় গেলে ওই মোমোটা আমি খাবোই, কারণ কি মোমোটা আমার ভীষণ প্রিয়। আর আমার তো মোমো খাওয়া হয়ে গেছে। আর আমি একটু তাকিয়েছিলাম যে আমার বরটা কখন আমাকে একটু বিরিয়ানি খাইয়ে দেবে, কারণ কি আমি ওকে আমার মোমোর ভাগ দিই না, কিন্তু ও যেটা খাবে সেটা আমি খাবোই, মানে এটা আমার অধিকার বলো মানে যাই বলো, মানে ও ও যেটাই খাবে না ওরটা থেকে কেড়ে কুড়ে মেরে মুড়ে আমি খেয়ে নেবো ওর কাছ থেকে। তারপর আমি তাকিয়েছিলাম, ও বুঝতে পেরে গেছে যে হ্যাঁ এখন হচ্ছে খাওয়ার জন্য তাকিয়েছে। তারপর দেখো মুখের মধ্যে কেমন ভরিয়ে দিচ্ছে ভরিয়ে দিচ্ছে, মানে সব একবারে দিয়ে দিচ্ছে, মানে আমরা রাক্ষস রাক্ষসের মতো খাইয়ে দিচ্ছে। তারপর জোর করে খাইয়ে দিল। আর আমার খাওয়া হয়ে গেছে, মানে আমাদের খাওয়া হয়ে গেছে। আমি বলছিলাম থাক এবার তুমি খাও, আমি আর খাবো না। আর বলছিলাম যে হ্যাঁ এটুকু কেন খাইয়ে দিলে আমি জানি, বাড়ি গিয়ে আমি বলবো যে নিজে নিজে খেলে আমাকে দিলে না, সেই জন্য খাইয়ে দিলে।
বাড়ি গিয়ে যদি বলি আমাকে না দিয়ে খেলে তাই খাই দিল, না হলে দিত না, তাই তো? তাই তো?
তো সেই সবই দুজনে বলা বলি করছিলাম।
তুমি তো মোমো খাও না।